Hi guys, good evening, welcome back to my channel MANASI'S PASSION। আজকে আমি আমার বিকেল থেকে ব্লগটা শুরু করছি। আমি বিকালে যেরকম হাঁটতে যাই সেরকম হাঁটতে গেছিলাম, তারপরে এসে সন্ধ্যা টন্ধা দিয়ে তারপর আমি একদম চাটা খেয়ে 7টা থেকে আজকে পড়তে বসেছি ফুল এনার্জি নিয়ে। আজকে আমি বিকাল থেকে তোমাদের ব্লগটা শেয়ার করব। তোমরা অনেকেই আর কি বলছিলে প্রতিদিন ব্লগ দাও, প্রতিদিন পড়াশোনার ব্লগ দেখতে পাই, তোমার ব্লগ দেখে অনেক মোটিভেশান পাই। তো যাই হোক, প্রতিদিন ব্লগ দেওয়া তো সম্ভব না, ঘরের কাজ আছে, তারপর আমার নিজের পড়াশোনা আছে, এডিট করতে অনেক সময় লাগে। তো এইগুলো আমার তো আর কেউ নেই যে আমাকে হেল্প করবে, তো সেই জন্য আমি প্রতিদিন ব্লগ দিতে পারবো না। চেষ্টা করি একদিন ছাড়া একদিন ব্লগ দেওয়ার জন্য। তো দেখা যাক কতটা কি হয়, তোমাদের রিকোয়েস্ট আমি কতটা রাখতে পারি। আজকে কিন্তু ফুল এনার্জি নিয়ে এসেছি অঙ্ক করার জন্য। আমি আজকে 2 ঘন্টা ধরে অঙ্ক করেছি, কারণ the way of solution থেকে আমি অঙ্ক করি। তোমাদের আগেও ব্লগে শেয়ার করেছি, একটা একটা ক্লাস থাকে 1 ঘন্টার, কিন্তু সেগুলোকে আমার করে উঠতে হচ্ছে প্রায় 2 ঘন্টা সময় লেগে যায় বুঝে মানে অঙ্কগুলোকে করতে করতে। আর অঙ্ক না সবসময় এঁকে এঁকে করলে বোঝাটা খুব ভালো হয়। দেখো আমি সুন্দর অ্যারো দিয়ে দিয়ে করার চেষ্টা করছি যাতে মানে বুঝতে পারি আর কি নিজে। এখন যেভাবে বুঝতে পারছি পরেও যেন খাতাটা খুললে আমি সেইভাবে বুঝতে পারি, সেজন্য আমি হচ্ছে ড্রয়িং করে করে অঙ্কগুলো করছি। আমি পার্সেন্টেজের অঙ্ক করছি, পার্সেন্টেজের আবার 3 রকম ভাগ আছে, আমার এটা নিয়ে 2 রকম ভাগে চলছে আর কি, আর একরকম ভাগ করলে শেষ হয়ে যাবে। তো এইভাবে আমার অঙ্ক প্র্যাকটিস করা চলছে। আমি সব কিছু ধাপে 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 করে এগোচ্ছি, প্র্যাকটিস করছি। তোমরা কিভাবে পড়ছো সেগুলো আমাকে একটু কমেন্ট করে জানিও। আমি তোমাদেরকে একটা ফুল আজকে একটু অন্যরকম ভিডিও দিতে চলেছি। তো দেখো আমি 9টা অবধি পড়ে নিয়েছি। আজকে হচ্ছে আমার হাজব্যান্ড বাড়িতে আছে, এই জন্য আর কি চিকেন নিয়ে এসছে, সেই চিকেনটা আজকে রান্না করব। এই জন্য তাড়াতাড়ি পড়া থেকে উঠে গেছি আর কি, কারণ এদিকে হচ্ছে পেঁয়াজ রসুন এগুলো সব কাটতে টাটতে হবে, মাংস টাংস ধুতে হবে। চা খেয়েছিলাম, সেই বাসনগুলো পড়েছিল সেগুলো একটু মেজে নিলাম। তারপর দেখো মাংসটাকে আমি একটু ম্যাগনেট করে রাখবো, তারপরে হচ্ছে একটু আদা রসুন টসুন কেটে তারপরে তরকারিটাকে বসাবো, এইরকমই ভেবে রেখেছি। তারপর দেখা যাক কী হয়। সংসারের তো কাজ করতেই হবে। আমার পুচকে ননদকে তোমরা দেখে নিয়েছো, সব সময় আমার সঙ্গে, মানে বাড়ি যেতে চায় না, বৌদির কাছে থাকবে এরকম। তো দুজনের বন্ডিং খুব ভালো। বাবার বাড়িতে যখন ছিলাম তখন মিকি ছিল সব সময় কাছে, টাইম পাস হয়ে যেত ওর সাথে গল্প করে করে। আর এখন আমার এই পুচকে ননদ হয়েছে, যার সাথে আমি আমার মন খারাপ হোক আর যাই হোক আমি ওর সাথেই গল্প করে সময় কাটানোর চেষ্টা করি সব সময়। সেও সবসময় আমার কাছে থাকতে যে ভালোবাসে আর কি। তার মা কত ডাকে যাবে না বাড়ি একদম।
তো দেখো এইদিকে মাংসটাকে ভালো করে ধুয়ে টুয়ে ম্যাগনেট করছি। আর এদিকে দেখো মানে বাড়িতে আমার হাজব্যান্ড থাকলে অনেক কিছু হেল্প করে দেয় আর কি। তো বলে সে প্রথমে বুঝতে পারেনি ক্যামেরাটা অন ছিল আর কি, তো খালি গায়ে চলে এসছে। তারপর পরে যখন দেখতে পাই যে ক্যামেরা অন আছে, সে ভালো করে দেখছে সত্যি কি ক্যামেরা অন আছে। তো যাই হোক, মানে একটু টক দই টই দিয়ে একটু ম্যাগনেট করে রাখছি, তারপরে তরকারিটাকে বসাবো। খুব ভালো লাগে আর কি ম্যাগনেট করা থাকলে, মাংসটা ভালো সেদ্ধ হয় বা টেস্টও খুব ভালো হয়। তো এখন হয়তো আমি ভালোভাবে রান্না করতে পারি না, মানে যেরকম নিজের মতো চেষ্টা করি সবসময় ভালো করার। তো জানি না কতটা কি করতে পারি, কোনো দিন যদি তোমাদেরকে খাওয়াতে পারি তাহলেই বুঝবো যে ভালো কি খারাপ আর কি। বাড়িতে তো সবাই মোটামুটি আর কি খেয়ে নেয় এরকম আর কি। কোনো দিন হয়তো নুন বেশি হয়ে যায়, কোনো দিন নুন কম হয়ে যায়, এরকম আর কি চলছে। তো যাই হোক, এখানে দেখো আমার ননদকে আর আমার হাজব্যান্ডকে বসিয়ে দিয়েছি কাজে। একজনকে দিয়েছি পেঁয়াজ ছাড়াতে, একজনকে দিয়েছি রসুন ছাড়াতে, আর দুজন বসে শুধু আড্ডা মারছে, গল্প করছে, কিচ্ছু কাজের না। মেন কাজ আমাকেই করতে হচ্ছে। দেখো দুজন মিলে মারপিট করছে, এ বলে আমি এটা করব, ও বলে আমি এটা করব। তো আমরা তো হেসে হেসে একদম গড়িয়ে যাচ্ছি আর কি, তার ভাই বোনের কাণ্ড কারখানা দেখে। তো ওটা হচ্ছে আলু টালু যেগুলো ছিল আর কি, আলু টালু এগুলো আমি কেটে নিচ্ছি, সবজিগুলো কেটে নেব। তারপরে হচ্ছে তোমাদের আবার সকালে থেকে ব্লগটা শুরু করব। রাতে যেইটুকুনি মানে করতে পেরেছি ভিডিও সেইটুকুনি তোমাদের কাছে শেয়ার করে দিলাম। আর তোমাদেরকে যে কথাটা বলেছিলাম, মানে তোমাদের মোটিভেশান দিতে পারলে আমি খুব ভালো, মানে ভালো লাগে আর কি। নিজের মধ্যে আত্মবিশ্বাস তৈরি করো, আর যেটা হচ্ছে মানে তোমাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। নিজের ওপর যদি ভরসা না থাকে না, তাহলে তুমি কিছু করতে পারবে না। আগে নিজের ওপর আর কি বিশ্বাস ভরসা সব কিছু করতে হবে। আশেপাশের লোকজন কি বলছে না বলছে এগুলো দেখার দরকার নেই। নিজেকে সবসময় পজিটিভ মাইন্ডে রাখবে, সমস্ত চিন্তাভাবনা পজিটিভভাবে করবে। কিছু মানুষ আছে যারা মানে পজিটিভ চিন্তাভাবনা করতে পারে না। এদিকে দেখো সকালে উঠে দেখছি আর কি যে বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে আর কি বৃষ্টি হচ্ছে দেখে। তো মানে সেরকম বৃষ্টি নয়, একটু টুকিটাকি বৃষ্টি হচ্ছে এগুলো আর কি। বৃষ্টি হতেই যেন মনে হচ্ছে আরও বেশি গরম হয়ে গেল। তো সকালবেলা কারেন্ট নেই, বৃষ্টি হচ্ছে যেহেতু। আর আমাদের ঘরে না এটা হচ্ছে সেই কারেন্ট চলে গেল যে লাইটটা জ্বলে কতক্ষণ, সেই লাইটগুলো লাগানো আছে, মানে রান্নাঘর, ডাইনিং এরিয়া আর আমার রুমে, মানে আলাদা আলাদা করে সব লাইটগুলো লাগানো আছে আর কি, যাতে কারেন্ট চলে গেলেও রান্না করতে অসুবিধা না হয় বা ঘরে পড়তে অসুবিধা না হয়। তো এই জন্য লাইটগুলো লাগানো আছে আর কি। তো যা হোক আমি চা করতে চলে এসেছি, কারেন্ট তো নেই, কারেন্ট থাকলে আর কি লাইটের তেজটা একটু বাড়ে, আর কারেন্ট না থাকলে একটু কেমন মানে অন্ধকার অন্ধকার হয়ে থাকে। তো যাই হোক আমি এখন চাটা বসিয়ে দিলাম। সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 8টা বেজে গেছে। তো সকালবেলা পড়া তো হয়নি।
তো আমি আমার নিজের মতো করে পড়াশোনা করি। আমাকে যে সকালে উঠেই পড়তে হবে সেরকম কোনো বাধ্যবাধকতা নেই। আমি আমার সারা দিন আমি যতক্ষণ সময় পাবো পড়ব। আমি অন্য কাজে ব্যস্ত, আমি হয়তো আমার রান্না শেষ আর খেতে একটু দেরি আছে, আমি তখনও নিজের মতো হয়তো কোনো বই খুলে, বই আমার বিছানায় সবসময় মোটামুটি একটা করে বই পাবে। তো আমি তখন যেটা যতটা পড়া হয়েছে তারপর একটু পড়ে নিলাম। যতক্ষণ সময় পাই আমি সেরকমভাবে পড়ার চেষ্টা করি। আমার সেরকম কোনো টাইম নেই যে এই টাইমের মধ্যে ওই টাইমে পড়তে হবে, সেরকম কোনো কথা নেই। চাটা খেয়ে দিয়ে আমি চলে এসেছি এখন পড়তে, কারেন্ট নেই। তো যাই হোক, একটুখানি অন্ধকার অন্ধকার লাগবে, কারণ একটা লাইট জ্বলছে তো, আর এটা হচ্ছে কারেন্ট না থাকলে এর তেজটা কমে যায় আর কি। তো যাই হোক, সেই লাইটে আমি এখন ইংলিশটা পড়বো। ইংলিশটা আমি আজকে আইডিয়ামসগুলো পড়বো, সেগুলো হচ্ছে যত মানে আছে সবগুলো পড়বো, মুখস্থ করবো আগে ভালোভাবে, তারপর সেগুলোকে আবার মুখস্থ করে লিখবো, দেখবো কতটা মনে আছে। তাহলে আমি বুঝে যাব যে আমার কোনগুলো হচ্ছে ঠিকঠাক মনে থাকছে না। এজন্য আমি আগে ভালো করে পড়ছি, বারবার রিভাইজ করে পড়ার চেষ্টা করছি যাতে আমার মনে থাকে, আমি লেখার সময় না ভুলে যাই। সেজন্য আমি মুখস্থ করে করে পড়ছি আর কি। তো যেটা বলছিলাম, তো সেটা হচ্ছে অনেকের হচ্ছে এইরকমই আছে, কোনো কিছু একটা ঘটনা ঘটলো, তার ভিতরে তো দুটো দিক থাকে, একটা পজিটিভ দিক, একটা নেগেটিভ দিক। কিছু মানুষ আছে সবসময় নেগেটিভ দিকটাই তুলে ধরে, তোমার ভিতরে কোন কোন নেগেটিভ দিক আছে তাদের মানে সেটা আগে ধরে। তোমার ভিতরে তো কিছু ভালো গুণও থাকতে পারে, ভালো গুণটা কিন্তু কেউ ধরে না, সবাই সবসময় খারাপ গুণটাই ধরে। তো এটা আমারও খুব মানে খারাপ লাগে আর কি। অনেক মানুষকে দেখি তো যে ভালো গুণটা ধরলে হয়তো আমি আরও মোটিভেট হতে পারতাম। হয়তো মানে আমার সম্পর্কে একটু যদি কেউ ভালো কথা বলে, তাহলে শুনতেও ভালো লাগে, নিজেকে আরও বেশি পজিটিভ করা যায়, মোটিভেটেড করা যায়। কিন্তু যখন দেখবে না যে মানে কেউ নেগেটিভ কথা বলছে, তখন না মনটাও খারাপ হয়ে যায়। জানি না আমার তো হয়, তোমাদের হয় কি না। তো এই রকম মানুষদের এড়িয়ে চলতে হবে, এই রকম মানুষদের সাথে বেশি কথা বলা যাবে না। তাদেরকে আগে চিহ্নিত করে নাও যে এই ফ্যামিলির ভিতরে অনেকে থাকে, তো সেরকম মানুষ মানে বেছে নাও, দিয়ে তাদের সাথে কথা বলা একটু কমিয়ে দাও। যারা তোমার পজিটিভ দিকগুলো দেখতে পায় তাদের সাথে বেশি বেশি করে কথা বলো। আগে পড়াশোনার একটা বেস তৈরি করে নিতে হবে। তোমার বেসটা যদি ভালো হয় তাহলে কিন্তু তুমি সব কিছু পড়া পারবে। আমি ওটাকে মুখস্থ করে লিখে নিয়েছি। তারপরে আমার কিছুটা টাইম ছিল আর কি, আমি তখন কি করলাম যে ইংলিশে মুড হচ্ছে সেই চ্যাপ্টারটাকে ভালো করে পড়লাম। তোমরা ভালো করে জানো আমি খাতা থেকেই বেশি পড়া আর কি পছন্দ করি। আমি কিন্তু সকালবেলা চাটা খাওয়ার পরে 8টা থেকে 12টা অবধি টানা ইংলিশ পড়েছি 4 ঘন্টা ধরে। কারণ আমি মানে সকালবেলাটা যেহেতু পড়িনি, আর আমার আজকে মা পুজো দেবে, এই জন্য আমি স্নান টানও দেরি করে করবো, একদম রান্না বান্না কমপ্লিট করে তারপর হচ্ছে গিয়ে স্নান করব। সেই জন্য আমি ভাবলাম যে সকালবেলা যেহেতু দেরি করে উঠেছি, তো সেই জন্য আমি সকালবেলা 8টা থেকে 12টা অবধি পড়াশোনা করব। তো সেই অনুযায়ী আমি কিন্তু করেছি। কিন্তু 4 ঘন্টা যে পুরোপুরি হয় সেই রকম নয়, মাঝখানে মাঝখানে উঠে হয়তো একটু টিফিন করলাম 10 মিনিট এরকম আর কি, এইভাবেই আমার পড়াশোনাটা চলতে থাকে। তো যেটাই বলছিলাম, তোমরা সবসময় স্মার্ট পদ্ধতি অবলম্বন করে পড়াশোনা করো। তোমরা মানে যেরকম নিজে পড়ে বুঝতে পারছো সেই রকম পদ্ধতি অবলম্বন করো, কে কেমন পড়ছে সেগুলো দেখা দরকার নেই। দেখো দুপুরবেলা এদিকে মাছ ভাজা, এদিকে মাছের টক হবে, এদিকে চাল কুমড়ো তরকারি হবে, এই তিনটে তরকারি আজকে হবে। তো দুদিকে দুটো বসিয়ে দিয়েছি। আমার কিন্তু রান্না করতে বেশি টাইম লাগে না, বেশি টাইম লাগে না বলতে আর কি, মানে দুদিকে যেহেতু বসিয়ে দিই একসঙ্গে, সেই জন্য আর কি মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়। শুধু রান্নাবান্নাও তো নয়, তারপর গ্যাস মোছা আছে, বাসন মাজা, মানে রান্নার কড়া ফড়া, দুটো কড়া, বোতলে জল ভরা, রান্নাঘর মোছা, এগুলো সব থাকে। এগুলো প্রায় সব কমপ্লিট করে উঠতে 2 থেকে 2.5 ঘন্টা সময় লেগে যায় রান্নাঘরে। তারপরে আমি যাব হচ্ছে স্নান করতে। এইভাবে আমার সারা দিনটা চলে। তোমাদের সাথে আমার সারাদিনের ব্লগ শেয়ার করতে পারলে খুবই ভালো লাগে আর কি। পুরো অনেকটা এনার্জি পাই। ব্লগটা দেওয়ার পরে তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি, তোমরা কখন কমেন্ট করবে, কমেন্টটা পড়বো। দেখো এদিকে আমার কথা বলতে বলতে তরকারিটাও হয়ে গেল। তো তরকারিটা করে নিয়ে এবার আমি গ্যাস ট্যাসগুলোকে ভালো করে মুছে নেব। আমার রান্না করা মোটামুটি কমপ্লিট, আর কিছু রান্না করার নেই আপাতত। তো এখন আমি গ্যাস ট্যাসগুলোকে ভালো করে সাবান টাবান দিয়ে ভালো করে মুছে তারপরে গিয়ে আমি স্নান করতে যাব। তো তোমাদের সাথে আমি আগের দিন যে ব্লগটা শেয়ার করেছিলাম তোমাদের খুব পছন্দ হয়েছে, আমারও খুব ভালো লেগেছে। তোমাদের এইরকম স্টাডি ব্লগ আমি দিতে থাকবো। তোমরা বলছে কাজ করার থেকে বেশি পড়াশোনার ভিডিওটা দিও, তো সব রকম ভিডিও তো আমাকে দিতে হবে। আমি যা যা করি সারাদিন সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো চেষ্টা করেছি আজকে আমি একটু পড়াশোনার ভিডিওটাকে দেওয়ার, বেশি করে দেওয়ার আর কি। তো এদিকে দেখো আমার বাসন মাজা টাজা সব কমপ্লিট হয়ে যাচ্ছে। খুব মনোযোগ দিয়ে পড়তে হবে, গ্রুপ স্টাডি করতে হবে, এই কিছু কিছু জিনিসগুলো আমাদেরকে মাথায় রেখে পড়াশোনা করতে হবে। তাকেই আমরা বলবো যে স্মার্ট পড়াশোনা। আমরা মানে দিন দিন যেরকম পড়াশোনা করছি সেইভাবে কিন্তু কম্পিটিশানে আসা সম্ভব না। দেখো এখানে আমি ভাত টাত সব বেড়ে নিয়েছি, বসে গেছি। দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, কারণ ভালো লাগছিল না শরীরটা, এই জন্য শুয়ে পড়েছিলাম একটু। দুপুরবেলা আর পড়া হয়নি। তো এবার আমি সন্ধ্যাবেলায় আমার মানে পড়াশোনার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। প্রতিদিন যে আমি দুপুরবেলা পড়ি সেরকম নয়, এক আধ দিন যখন ঘুম পায় তখন ঘুমিয়ে পড়ি, কারণ শরীরটাকেও তো ঠিক রাখতে হবে, তাই না? তো যাই হোক, এখন সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধা দিয়ে তারপর আমি চা করতে চলে এসেছি। এখন আমি চা খাবো একটু আদা টাদা দিয়ে, তারপরে গিয়ে আবার আমি এখন পড়তে বসবো। অল্প সময় কিন্তু মন দিয়ে যদি পড়া যায় তাহলে অনেকটা পড়া তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলা যায়। আর জিনিসগুলোকে ভালো করে রিডিং পড়তে হবে, আর বুঝে বুঝে টাইম দিয়ে পড়তে হবে, তাড়াহুড়ো করে হবে না। তোমার ফেভারিট সাবজেক্ট কী সেটাকে আগে লিস্ট করে নাও, কারণ অনেকের হচ্ছে ইংলিশ ভালো লাগে, অনেকের ম্যাথ ভালো লাগে। তো আমার সবথেকে বেশি যেটা ভালো লাগে ম্যাথ ভালো লাগে, আমার ইংলিশ অতটা ভালো লাগে না। তো এখন আমি সাবজেক্ট পড়া শুরু করেছি। তোমরা অনেকে কমেন্ট করছিলে তুমি কি SLSTর জন্য সাবজেক্টটা পড়ছো? অবশ্যই SLSTর জন্য সাবজেক্ট তো পড়তেই হবে, নাহলে তো সাবজেক্টটা পুরো ভুলেই যাব। অনেক দিন না পড়লে জানোই তো ভুলে যেতে পারি, সেই জন্য আমি কিন্তু সাবজেক্টটাও মাঝে মাঝে পড়ি। আমি আজকে চাটা খেয়ে এসে পড়তে বসেছি। তো এখন রাত্রিবেলা আমি অনেকক্ষণ আর কি পড়বো, আজকে রাত্রিবেলা সেরকম কিছু হবে না। জল ঢালা ভাত রাখা আছে, আর আলু আর কুঁদলি ভাজা হবে, সেজন্য বেশি কিছু চাপ নেই। আমি অনেক রাত অবধি পড়তে পারবো। আজকে আমি রাত্রেবেলা পড়েছি 11টা অবধি, মানে আমার জিওগ্রাফিটা অনেক দিন আর কি রিভাইজ করা হচ্ছিল না, ইন্ডিয়ান জিওগ্রাফি। আর আমার ইন্ডিয়ান জিওগ্রাফি পড়তে খুব ভালো লাগে এখন আর কি। তো আগে খুব কঠিন লাগতো, কিন্তু রিভাইজ করতে করতে, প্র্যাকটিস করতে করতে, আমি কিন্তু লিখে লিখে প্র্যাকটিস করাতে বিশ্বাসী। আমি একটা জিনিস মুখস্থ করলাম, কতটা বুঝলাম সেটাকে আমি লিখে পড়ার চেষ্টা করি সবসময়। মানে যখন আমি কলেজে পড়তাম তখনও এটাই করতাম আর কি। আমার এই রকমই পড়তে খুব ভালো লাগে, আমার মনেও থাকে। আমি এখন দেখো একটা ম্যাপ নিয়ে চলে এসেছি, নদ নদীটা আজকে আঁকবো, কারণ নদ নদীটা না বেশ কয়েকদিন না আঁকার জন্য বেশ ভুলে গেছি কোন দেশের মধ্যে দিয়ে গেছে, সেখানে কি কি শহর গড়ে উঠেছে, কার সাথে মিলিত হয়েছে, তার উপনদী, শাখা নদী, বিভিন্ন জিনিস আছে, সেগুলোকে আজকে আমি এঁকে এঁকে পড়ার চেষ্টা করব। তো সেই জন্য একটা ম্যাপ নিয়ে চলে এসেছি। তোমাদের যদি ভালো লাগে আমার ব্লগটা দেখতে অবশ্যই একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করে দিও, যাতে তারা এরকম হাউসওয়াইফদের ভিডিওগুলো দেখতে মানে নিজেদেরকে মোটিভেট করতে পারে দেখে। কারণ দেখো সারাদিন আমার কাজকর্ম কম থাকে না, সারাদিন প্রচুর কাজকর্ম থাকে, সেগুলোকে কমপ্লিট করে পড়ায় মন দেয়া অনেকটা কিন্তু চাপ থাকে। তোমাকে আগে ভেবে রাখতে হবে কি পড়বো কি পড়বো না। নিজের মনে যদি একবার ভেবে নাও না যে না না দুষ হবে না আজকে থাক, তাহলে কিন্তু তুমি কখনোই পারবে না। সবসময় মনের মধ্যে একটা জেদ থাকবে, আর তোমার মনের মধ্যে যদি সাহস থাকে, জোর থাকে, তাহলে তুমি কিন্তু সব কাজ করতে পারবে। যতই সংসারে কাজ হোক না কেন তুমি তার মধ্যেখানে যে যখনই টাইম পাবে পড়ার চেষ্টা করবে। ফোন দেখবে না, একদমই ফোন দেখবে না। ফোনটা আমাদের কখন যে টাইমটাকে কেড়ে নেয় আমরা নিজেরাই বুঝতে পারি না। ফোনটাকে অ্যাভয়েড করে চলবে। আমার তো ভিডিও করতে করতে ফোনে চার্জই শেষ হয়ে যায়, এই জন্য আমি বেশি মোবাইল ঘাঁটতে পারি না। একদিকে কিন্তু ভালো হয়েছে, আবার যখন ভিডিও করতাম না মাঝখানে, তখন কিন্তু মোবাইল দেখার প্রবণতাটা বেড়ে গেছিলো। তো যাই হোক, আমার ম্যাপে আঁকাটা কেমন হচ্ছে তোমরা কিন্তু জানিও। এটা হচ্ছে জিওগ্রাফি নদ নদী। আমি মেন তিনটে নদী আগে এঁকে নিয়েছি, সিন্ধু নদী আর ব্রহ্মপুত্র আর গঙ্গা, এই তিনটে নদীকে আগে এঁকে নিয়েছি। এবার তার শাখা নদী, উপনদী, এইগুলো সমস্ত কিছু করার পালা। তারপরে যাব দক্ষিণ ভারতের নদীগুলো, নর্মদা, তাপ্তি, সোন, এই সব নদীগুলো দক্ষিণ ভারতের দিকে যাব। আগে উত্তর ভারতের নদীগুলো এঁকে নিই। বুঝে বুঝে করতে পারলে না এরকম নিজে নিজে, তাহলে অনেক উপকার হয়। মানে এই ম্যাপ ট্যাপের ক্ষেত্রে কোন দিক দিয়ে গেছে, তো সেগুলো বোঝা যায় আর কি। ওই ম্যাপগুলোতে আমার করতে খুব ভালো লাগে। আমি ভূপ্রকৃতি বলো, নদ নদী, স্বাভাবিক উদ্ভিদ, মৃত্তিকা, সমস্ত কিছু এই ম্যাপ থেকে প্র্যাকটিস করি। আর এইখান থেকে প্রচুর কোশ্চেন আসে, যেগুলো হচ্ছে না বুঝে করলে পারবে না, একটু মানে ঘুরিয়ে কোশ্চেন আসে, তো এই জন্য। তো এইভাবেই আমার পড়াশোনা চলছে। আর তোমাদের কমেন্টের আশায় আমি থাকবো। তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসা পেলে আমি আরও নতুন নতুন ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। তো এইভাবেই চলছে আর কি। যাই হোক, তোমাদের যেটা বলেছিলাম যে পারলে একটু গ্রুপ স্টাডি করতে পারো, বন্ধুরা মিলে বসে গ্রুপ স্টাডি করতে পারো। এখন নতুন নতুন কত কিছু বেরিয়েছে, যে টুইটারে, তারপরে মানে অনেক ইয়ে আছে, ওয়েবসাইট আছে যেগুলো থেকে গ্রুপ স্টাডি করা যায়। তো তোমরা সেইগুলো অ্যাপ্লাই করে করতে পারো। গ্রুপ স্টাডি করলে না তার ভুল এর ভুল ধরা পড়ে যায়। তো যাই হোক, আজকে যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতো tata, bye bye, stay tuned for next blog.